যে ব্যক্তি এই গাছের শিকড় মঙ্গলবার দিন ধারণ করেন সেই ব্যক্তি কোটিপতি হয়ে যান। স্বয়ং বজরংবলীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে, সারা দুনিয়া আপনার হাতের মুঠোয় চলে আসবে। হনুমানজির এই গাছের শিকড় ভীষণই প্রিয়। আর এই গাছের শিকড় যদি আপনার সঙ্গে থাকে আপনি রাজা হবেন, আপনার রাজা হওয়া কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এটা কোনো গাছ নয়, স্বয়ং হনুমানজির চরণ। বন্ধুরা, আপনার জীবনে দারিদ্রতা নিয়ে আপনি কোনো সমস্যায় রয়েছেন, আপনি টাকা পয়সা নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তাভাবনা করছেন, টাকা পয়সা আসার সমস্ত দিক আপনাদের বন্ধ হয়ে গেছে, বা আপনি ব্যবসা করেন, আগে আপনার ব্যবসা খুব ভালো চলছিল, ব্যবসায় আপনি খুব ভালো লাভ করছিলেন, কিন্তু এখন আপনার ব্যবসা একদমই ভালো চলছে না, ব্যবসায় আপনার লস হচ্ছে, নানান রকম সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন। তাহলে আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখবেন এই সকল সমস্যার সমাধান এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছের কথা বেদ পুরাণে লেখা রয়েছে। যে কোনো মঙ্গলবার দিন যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনাদের উপর সর্বদাই বজরংবলীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকবে। এর ফলে আপনাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থ কষ্ট, ঋণ, বিপদ আপদ সমস্ত কিছুই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের সমস্ত সমস্যার সমাধান এই গাছের শিকড়েই হয়ে যাবে। যে গাছের কথা আজ আপনাদেরকে জানাচ্ছি, এই গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি রয়েছে। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেক কটা দিন কোনো না কোনো দেবদেবীকে অর্পণ করা হয়, ঠিক তেমনি মঙ্গলবার দিন হনুমানজিকে সমর্পিত করা হয়। বন্ধুরা, দামি রত্ন পরার থেকে আপনি যদি গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে অনেক বেশি আপনাদের মঙ্গল হবে। বন্ধুরা, আপনারা কোন গাছের শিকড় ধারণ করবেন এবং এই শিকড় কিভাবে ধারণ করবেন, কি কি নিয়মবিধি পালন করবেন, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, হনুমানজি হলেন সংকটমোচনের দেবতা। তিনি তার ভক্তদের কখনো কোনো বিপদে পড়তে দেয় না। হনুমানজি তার ভক্তদের উপর আসা সমস্ত বিপদ আপদ তিনি নিজেই হরণ করে নেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কয়েক কোটি গাছের কথা বলবো। এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, সাক্ষাৎ হনুমানজির আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা যে কোনো মঙ্গলবার দিন তুলে আনবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
তারপর সেই গাছের শিকড় আপনারা আপনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবেন। তারপর সেই শিকড়টি আপনারা পূজা করবেন। এরপর আপনার সেই শিকড়টির সামনে অর্থাৎ ঠাকুর ঘরে ঠাকুরের সামনে সেই শিকড়টি রেখে একটি ঘিয়ের তেলের প্রদীপ জ্বালাবেন। এরপর সেই শিকড়টি আপনারা রূপোর মাদুলিতে বা যে কোনো ধাতুর মাদুলিতে ভরে রাখবেন এবং ভরে আপনারা ধারণ করবেন। এবং আপনাদের জীবনে যদি কোনো দোষ থাকে, শনি দোষ, মঙ্গল দোষ বা আপনাদের কুণ্ডলিতে যদি নবগ্রহের অশুভ অবস্থায় থাকে, আপনার দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে বা আপনি কোনো জিনিস নিয়ে প্রচুর পরিমাণে চিন্তাভাবনা করছেন, তাহলে আপনারা যে কোনো মঙ্গলবার দিন অনন্ত গাছের মূল এনে ধারণ করুন। আপনার জীবনে যে সমস্যা থাকুক না কেন, শনি দোষ, মঙ্গল দোষ, নবগ্রহের অশুভ অবস্থা, বন্ধুরা আপনার সেই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনাকে এই অনন্ত মূলের শিকড় আনতে হবে, তারপর আপনারা সেই শিকড় ধারণ করবেন। বন্ধুরা, শুধু এইটুকুই উপায় করতে পারলে আপনারা কিন্তু আপনাদের জীবনে উপকার পাবেন। বন্ধুরা, অবশ্যই এই মূলটি আপনারা ধারণ করবেন, আপনাদের ওপর স্বয়ং বজরংবলীর আশীর্বাদ থাকবে। বহুদিন ধরে অসুস্থ থাকলে তাহলে অতিবলা গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন মাদুলিতে ভরে ধারণ করুন। বন্ধুরা, অতিবলা গাছ এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে। বন্ধুরা, এই গাছের অনেক পরিমাণে দিব্য শক্তি রয়েছে। তো আপনাদের যে কোনো মঙ্গলবার দিন এই অতিবলা গাছের শিকড় নিয়ে এসে মাদুলির মধ্যে ভরে আপনাদেরকে কিন্তু ধারণ করতে হবে। আপনাদের ওপরে যদি কোনো দোষ থাকে তাহলে এই শিকড়টি ধারণ করলে সেই দোষ আপনার ওপর থেকে কিন্তু কেটে যাবে। অর্থ সংক্রান্ত কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকলে আপনারা চামেলি ফুল গাছের শিকড় ধারণ করুন। চামেলি গাছের মধ্যে ভগবান হনুমানজি দিব্য শক্তি রয়েছে, এই জন্য ভগবান হনুমানজির পুজোতে চামেলি তেলের প্রদীপ জ্বালানো হয়। যে কোনো মঙ্গলবার দিন আপনারা যদি চামেলি গাছের শিকড় মাদুলিতে ভরে ধারণ করতে পারেন তাহলে আপনাদের অর্থ সৌভাগ্য খুলে যাবে। কোনো ব্যক্তির যদি মঙ্গল গ্রহ মজবুত না থাকে তাহলে সেই ব্যক্তি অতিবলা গাছের শিকড় ধারণ করতে পারেন। যে ব্যক্তির মঙ্গল গ্রহ মজবুত হয় সেই ব্যক্তি যে কোনো কাজে হাত দিক না কেন সেই সমস্ত কাজে তারা সফলতা অবশ্যই লাভ করে। তাই যাদের যাদের মঙ্গল গ্রহের দোষ আছে তারা অতিবলা গাছের শিকড় মঙ্গলবার দিন নিয়ে এসে মাদুলিতে ভরে ধারণ করুন, দেখবেন আপনাদের মঙ্গল দোষ ধীরে ধীরে কেটে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় বজরংবলীর জয়।